এই যে আমার বান্ধবী গাইস বসে আছে, আর এই যে আমি এখন শুয়ে আছি। ঘুরতে যাবো, তোমাদেরকে দেখাবো।
ঘুরতে যাবো, ঘুরতে যাবো।
আর আমার আরেকটা বান্ধবী আছে গাইস, তাই ওখানে নেবো আমাদের সাথে।
তাড়াতাড়ি লাইক করে দাও, like comment share and subscribe তাড়াতাড়ি।
Follow to more guys. এসে আমাদের বাড়িতে অত্যাচার, আমার জামা কাপড় নিয়ে অত্যাচার। এরা দুজন আমার জামা কাপড় নিয়ে প্রচুর অত্যাচার করেছে, আমাকে রেডি হতে দিচ্ছে না।
Hi guys, hello guys, let's go.
লাল রে প্যার লাল রে। So this is D S C. Everybody. আমি তো রেডি, আর এরা এখন অব্দি নাটক করছে। বাদ দাও তো। তো গাইস ফাইনালি আমরা রেডি হয়েছি এদের জন্য। আমি আগেই রেডি হয়ে গেছি, আর এদের জন্য দেরি হয়েছে।
No, তুই দেরি করেছিস, you late.
আর সাড়ে পাঁচটা বেজে গেছে। না গাইস, আমি অনেক আগে রেডি হয়ে গেছি, তোমাদেরকে আমি দেখিয়েছি। আর ওরা এখন সাড়ে পাঁচটা বাজিয়ে দিয়েছে। এখন আমরা যাচ্ছি, জানি না কোথায় যাবো, তোমাদেরকে দেখাবো।
চলো।
চলো যাবো। দেখো গাইস, তো এইখানে এসেছি আমরা, এই জায়গাটা, এইটা পুকুর দেবে না লোকে যখন বাটাম দিয়ে পোদের মধ্যে বাড়ি।
আমার ফুলও ছিঁড়ে নিয়েছি, মারবে না। তোমরাও রাস্তাঘাটে বেরালে একটা করে ফুল চুরি করবে, এটা ম্যান্ডেটারি।
গাছ গাছকে কষ্ট দেওয়া উচিত নয় গাইস। তো এখন আমরা এসেছি। এ বাহ ভালো তো, এই দেখো গেটটা বাঁশ দিয়ে গুজে রেখেছে।
লাইফের মতন একটা করে বাস।
হুম, সবার লাইফে একটা করে বাস থাকে, তো এর মধ্যে একটা বাঁশ গুজে দিয়েছে, সেটা বড় কথা না। পুকুরের সামনে ভিউটা দেখতে ভালো লাগছে। ওদের কথা বাদ দাও, সামনে একটা মন্দির। এখানে আমি আগেও রিলস বানিয়েছি, বাট তোমাদেরকে কখনো আমি দেখাইনি জায়গাটা। খুব ভালো লাগছে। ওয়াও, কি ঠান্ডা হাওয়া!
সামনে দিকে, সামনে দিকে।
দেখো গাছের পাতাগুলো নড়ছে, সেটা দেখে বুঝতে পারবে। এখন আমরা নিজের নিজস্ব ক্যারেক্টারে রোল করব। আমরা নিজেরাই বেছে নিয়েছি ওদের ক্যারেক্টার। যে যার ডায়লগটা করো। জুতা কি
चप्पल ऐसी हरकत की ना चप्पल मार के।
তুই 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 তোর অ্যাক্টিংটা কর।
আমি না না না,
অ্যাক্টিং ভাই, ওর অ্যাক্টিং। এই আমার অ্যাক্টিংটা করবে।
নিশা তুই এই দুটোই করবি।
একদমই না, আমার অ্যাক্টিং।
হ্যাঁ, মনটা ও মা গো, লাভ দে লাভ দে লাভ দে।
তুই তো ডায়লগটা এখনো কর কিন্তু বলেছি, কর।
না না, এরকম এরকম।
ও কালকে নিজে বানিয়েছিল।
ওই দুটো ক্যারেক্টার তো দেখেই নিলে কার, তবে লাস্টের ক্যারেক্টারটা কার সেটা তোমাদেরকে বলতে হবে গাইস, কমেন্ট করে জানাও।
এই সুন্দর মেয়েটা এতটাই কিন্তু
না, সিরিয়াসলি বলছি, এই দুটো, এরা দুটো গিদর, এরা দুটো গিদর আমাকে এরকম ভাবে
এরকমই করে। এইগুলো হচ্ছে ভাবে সরে যাবে।
আমরা আমরা আমি পোস্ট করেছি আমাদের
গাইস, ওই বউটা আমার নাচ দেখে জাস্ট হার্ট ফেল করেছে, আর অনেকক্ষণ ধরে তাকিয়েছিল, কিছু আর করার নেই। বাই। ও আমাদের ভিডিও দেখার জন্য এখানে বসে আছে, মানে লিটারালি উনি পাগল হয়ে গেছে।
একটা আনার দুটো বিমার, কৃষ্ণটা দেয় ধোকা কেন যে বারবার, চলে পুড়ে যায় মনটা যে হায়, মিচকে হাসিটা দেখে পাজি খোকা।
সব খুলে দেবো আমি।
গাইস, তো আমরা অনেকক্ষণ এখানে ছিলাম, আর এখানে থাকতে থাকতে ওদেরকে দেখো, ওরা এখানে এখন বসে আছে, ভিডিও বানাচ্ছে। লাস্ট ভিডিও ওদের চলছে, ব্যাস। তারপরে আমি দেখ না সন্ধ্যা হচ্ছে, ভূতে ধরলে না।
চুল খুলে দিয়েছি দেখেছো, রিলস বানানোর চোর। করবি না তুই, একদম করবি না।
হুম, এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে, আর খুব তাড়াহুড়ো করে।
হ্যাঁ ওটাই তো বলছি।
হুম, আমরা চলে এসেছি, আরেকজন বাইরে গল্প করছে।
আমাদের রিলস আজকে ভালো হয়নি।
আজকে সত্যি গাইস আমাদের রিলস আজকে ভালো হয়নি, তোমাদেরকে লাস্টে দেখাবো, তোমরা দেখতেই পেয়ে যাবে।
এরকম ব্যাপার।
হ্যাঁ
চ
ঠিক আছে,
আরাম জানি।
Tata tata.
আমাদের এই সঙ্গীতা বান্ধবী একটু রাগ করেই বাড়ি চলে গেল। আসলে নয়, ওর একটা জায়গায় যাওয়ার ছিল, তাই জন্য তাড়াহুড়ো করে চলে গেল গাইস।
টাটা।
বাই,
হুম,
দেখা হবে পরে আবার একদিন। ও চলে যাচ্ছে গাইস, মনটা খুব খারাপ লাগে।
চ বাইরে চ।
এখন তো নটা বেজে গেছে, তাই জন্য একটু যেতে হবে।
হুম।
চলো বান্ধবী, পরে একদিন তোমার সাথে আবার দেখা হবে। টাটা।
তো গাইস ভিডিওটা আজকের মতো এইটুকুই। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক করো। টাটা।